Hey, what's up guys, আমি DEVELOPER X HAMIM, আপনারা দেখছেন DEVELOPER X HAMIM YouTube channel থেকে। বরাবরের মতো আবারও চলে আসলাম একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে একটি প্রিমিয়াম কোয়ালিটির Top Up SWB একদম ফ্রিতে দিয়ে দিব, যেগুলো সচরাচর ওয়েবসাইটে ব্যবহার করা হয়। এই SWB ফাইলটি ব্যবহার করে আপনারাও কম দামে ব্যবসা শুরু করতে পারেন, আপনারাও কামাতে পারেন হাজার হাজার টাকা। এই SWB ফাইলটি শুধুমাত্র আমার অডিয়েন্স মানে আপনাদের জন্য একদম ফ্রিতেই দিয়ে দিব। SWB ফাইলটি দেখার আগে আপনাদেরকে বলি নেই, আপনারা যারা আমার থেকে অ্যাপ বানাতে চান তারা আমার টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন, প্লাস হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। কমেন্ট বক্স ও ডিসক্রিপশনে টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে। আর আমরা একটি কোর্স লঞ্চ করেছি, কোর্সের ছবিটি আপনার স্ক্রিনে দেখা যাচ্ছে, এখান থেকে একটু পড়ে নেবেন। এই কোর্সের মধ্যে দেখানো হবে কিভাবে কোনো কোডিং নলেজ ছাড়াই এআই এর মাধ্যমে প্রিমিয়াম কোয়ালিটির অ্যাপ বানাবেন ফায়ার বেস দিয়ে। এআই এর মাধ্যমে আপনারাও চাইলে ছোটখাটো কতগুলো অ্যাপ বানাতে পারেন। আর আমরা সচরাচর যেসব SWB ফাইলটি দিই সেই সবগুলোই হয় ইরোর ফ্রি, একটা দুটো থাকতে পারে। আর ইরোর আলাদা যদি SW file আপনাদেরকে দেখেন ইরোর, তাহলে আপনারা ইরোরটি সমাধান করেন, ইউটিউবে সার্চ করে দেখবেন। দয়া করে আমাকে মেসেজ দিবেন না, আমরা এখানে ব্যস্ত থাকি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের SWB ফাইলটি দেখে আসি। আর আমি এখানে আর ভয়েস ওভার করবো না। আর একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যেটি হলো এই SWB ফাইলের শুধুমাত্র পেমেন্টটি হবে আর ম্যানুয়াল হবে। আর 14 অথবা 15 তারিখে আমরা দুটো Tournament অ্যাপ গিভওয়ে করবো, সেটার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল ফলো করো ও ইউটিউবেও ফলো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। আমরা ইউটিউবে ও টেলিগ্রাম চ্যানেল দিব।